আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে রোডটা দেখতে পাচ্ছেন, আমি ইশারের নামাজের পরে এই কবরস্থান রোডে ঢুকলাম। এটা কবরস্থান বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান, সব থেকে বড় কবরস্থান, যা আমি আপনাদের ঘোরাই শেষ করতে পারবো না। এখন এই রাস্তা আমি এই রোড দিয়ে নামাজ পড়তে আসি, কিছু ছেলে বেলে মানে যারা টোকাই আর কি, আমার পাস লাগছে, ছিনতাই করবে আমার কাছ থেকে মোবাইল এবং কাছে যার যা যা থাকে। আমার পাশ পাশ তারা ঘুরে আমার কোনো রকম নামাজ পড়তে যেতে দিবে না, বুঝলেন? আমি শুধু নামাজ পড়তে যাই এই কবর, এই যে কবরবাসীদের দেখতে পাচ্ছেন, এদের জন্য আমি সবার দোয়া করি। বললে বিশ্বাস করবেন না, আমি সবার জন্য দোয়া করি যেন সবাই বেহেশতে যেতে পারে। দেখতে পাচ্ছেন এত বড় কবরস্থান, এখানে একটা মানুষ নাই, আমি শুধু একা, পাশে কেউ নাই, আমি শুধু একা, কিন্তু শুধু কবর কবর, আমার চারিপাশে শুধু কবর আর কবর আর কবর, একটা মানুষ নাই, বুঝতে পারছেন? আমি নামাজের পরে আইছি, ইশারের পরে। এখন কিছু মানুষ আমার পাশে লাগছে, আমার নামাজ পড়তে যেতে দিবে না, মানে চিন্তাই করবে, এমনকি আমার মেরে ফেলতে পারে। এখন কী করা যায় আপনারা বলেন? এই অবস্থায় আমি কি বাড়ি নামাজ পড়বো একা একা বলেন? কবরস্থান যে আমি আপনাদের দেখালাম, এই যে কবরস্থানগুলো, এটা হচ্ছে বরিশাল, এখানে আসতে পারেন আপনারা এবং দেখে যেতে পারেন কত বড় কবরস্থান। সারা রাত এখানে আলো জ্বলে, সরকারি কবরস্থান তো, ঠিক আছে। এটা গোরস্থান বললে আপনারা চিনতে পারবেন, যে কোনো মানুষ, যে কোনো রিক্সাওয়ালা আপনাদের নিয়ে আসবে। এখন কাহিনীটা হচ্ছে নামাজ পড়তেও পারবো না এমন একটা দিন আইছে না, ওই রোড দিয়ে আর কেউ আসে না, আমি একা আসি। এত পরিমাণ এই যে রোড দেখতে পাচ্ছেন আপনারা, এই রোড, এই রোড দিয়ে আপনাদের কারো সাহস হবে নামাজ পড়তে আসবেন রাত ফজরের চারটার সময়, রাত আটটার সময়? সাহস হবে কারোর? হবে না। এর ভিতরে টোকাইরা থাকে, কিন্তু কেউ কারোর কিছু বলার লোক নেই। টোকাই সাদাবাজিরা থাকে এই এই কবরস্থানের ভিতরে, কিচ্ছু করার নেই, বুঝতে পারছেন? এমন একটা অবস্থা। ভিডিওটি দয়া করে শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যাতে বেশি উৎসাহিত হই এবং আমার ভিডিওগুলো সবার কাছে যায় এবং সবাই সবার জন্য যেন দোয়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইনশাল্লাহ সেই তৌফিক যেন দেয়। আমার জন্য দোয়া করবেন সবাই।